শুভ দুপুর বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে। সেই গুড নিউজটা কি সেটা জানতে গেলে কিন্তু আমার পুরো ব্লগটা দেখতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরো সমুদ্র হয়ে গেছে, আর তোমরা কিন্তু ফ্রিতে দীঘা পুরী দুটো সমুদ্র একসাথে ঘুরতে পারো। তো ঝটপট দেরি না করে আমার সাথে যোগাযোগ করো। যে পুজোর আগে বাম্পার অফার, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু রুম বুকিং চলছে, একদম কিন্তু সি বিচের ধারে। তো তাড়াতাড়ি দেরি না করে আমার সাথে যোগাযোগ করো। এরকম সমুদ্রে কিন্তু আমি তোমাদের ঘোরাতে পারবো, আর কিন্তু কেউ পারবে না। তো চলো আমি একটু সমুদ্রে সাঁতার কেটে আসি আর সমুদ্রটা তোমাদের দেখাই।
এই দেখো বন্ধুরা, পুরো পুকুর হয়ে গেছে। এই দেখো কত জল এখানে, দেখো দেখো দেখো। বললাম না সারাদিন বৃষ্টি হলে পুরো পুকুর হয়ে যাবে। কালকে হাফ পুকুর হয়েছিল, আজকে পুরো সমুদ্র হয়ে গেছে। দেখো, এই দেখো পুরো সমুদ্র হয়ে গেছে। এই দেখো সমুদ্রের ঢেউ যাচ্ছে, সমুদ্রের ঢেউ, পুরো সমুদ্র হয়ে গেছে। দেখো কি অবস্থা, এখানে পুরো সমুদ্র হয়ে গেছে। আমি কাকতাড়ুয়া হয়ে উঠছি সমুদ্রতে। তো দেখো বন্ধুরা, কার কার বাড়িতে তোমাদের এরকম বন্যা হয়ে গেছে, এরকম সমুদ্র হয়ে গেছে, এরকম নদী হয়ে গেছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
কি বলেছিলাম তো, এরম সমুদ্র কিন্তু আর কোথাও পাবে না, একমাত্র আমিই তোমাদের ঘোরাতে পারবো এরকম সমুদ্রে। দেরি না করে ঝটপট আমাকে কমেন্ট করো তোমরা কে কে ঘুরতে চাও এই সমুদ্রে। সমুদ্রের ধারে কিন্তু দারুণ দারুণ খাবারের সুবন্দোবস্ত আছে। তো চলো তোমাদের দেখাই সেই খাবারগুলো কি কি। আর এই বৃষ্টিতে খিচুড়ি পেলে কিন্তু দারুণ জমে যায়, কি বলো বন্ধুরা? আমি কিন্তু তাই খিচুড়ির থালি নিয়ে চলে এসেছি, আর আমার খিচুড়ির থালিতে আছে কুমড়ো ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা। আর তোমরা কারা কারা খিচুড়ি লাভার আছো হাত তোলো, আমি সবার জন্য কিন্তু খিচুড়ি পাঠিয়ে দেবো।
কে এটা? কোথায় যাচ্ছ?
চলো তাড়াতাড়ি চলো, বৃষ্টিতে ঘুরতে যাচ্ছি, চলো।
কোথায় যাচ্ছ? টাকা
রেনকোট পরেছি।
না, এবার এবার এখানে মাছ ধরে পড়লেই হবে এখানে।
पंछी बनो उड़ती फिरूं मस्त मगन में।
মনে হচ্ছে।
তো খেয়ে উঠেই একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আমার কিন্তু বৃষ্টির দিনে ঘুরতে যেতে খুব ভালো লাগে। আর রেনকোট আমাদের একটাই, তাই আমিই পরেছি রেনকোটটা, ও আর পরেনি, ও বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছে। আমার তো ঠান্ডা লাগার প্রবলেম আছে, তাই ও বললো রেনকোটটা তুমিই পরো, আমি ভিজে ভিজেই যাই, কোনো অসুবিধা নেই। আমি এখন এই বৃষ্টিতে কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদের দেখাই। তো দেখো এই সমুদ্র পেরিয়ে কিন্তু আমি এখন ঘুরতে বেরিয়েছি। আর এই হলো গরিবের দীঘা ভ্রমণ। যাদের মনে হচ্ছে একটু দীঘা ঘুরে আসি কিন্তু পকেটে টাকা নেই, তাদের বলছি কোনো চাপ নেই, আমাকে শুধু একবার বলো, আমি গ্যারেন্টি দিয়ে ফ্রিতে সবাইকে দীঘা ঘুরিয়ে আনবো। চলো বন্ধুরা, আমি তোমাদের এবার দেখাই যে এত বৃষ্টিতে আমি কোথায় গেছি। তো আমি এখন কিন্তু স্টেশনে চলে এসেছি। আরে আরে পাগল নাকি, এত বৃষ্টিতে দরকার ছাড়া কেউ বেরোয়? এটাই নিশ্চয়ই তোমরা ভাবছো। হ্যাঁ, আমি সত্যি একটা পাগল, তাই আমি স্টেশনে এসেছি সিঙ্গারা নিতে। তোমরা জানো বন্ধুরা সিঙ্গারাটা আসছে কত দূর থেকে? এখান থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূর থেকে কিন্তু সিঙ্গারাটা আসছে। আর এই হলো সেই বিশ্ববিখ্যাত সিঙ্গারার, যেটার জন্য আমি এই বৃষ্টিতে স্টেশনে গিয়ে দাঁড়িয়েছিলাম। সিঙ্গারা সে সিঙ্গারা নয়, তোমরা কি জানো বন্ধুরা এটা কি সিঙ্গারা? এটা হলো মোগলাই সিঙ্গারা। তোমরা কি কেউ খেয়েছো এই সিঙ্গারা? না খেলে বলো, আমি কিন্তু তোমাদের এই সিঙ্গারা খাওয়াতে পারি। এই সিঙ্গারা যে একবার খাবে সে আবার এই সিঙ্গারাই খেতে চাইবে। আর মা এখানে দেখো নমস্কার করে সিঙ্গারা খাচ্ছে। মা যে কোনো জিনিসই নমস্কার করেই খায়, আর সিঙ্গারাটাই প্রথমবার খেলো তাই নমস্কার করেই খেলো। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, সবাই খুব ভালো থেকো।